ও নওজোয়ান যুবক, লক্ষ্য করো, ভাইয়াইন অকল রে, এই ভারতবর্ষর 7 নম্বর যে অ্যাক্সিডেন্ট যেটা অইলো বিমানবন্দর, এর আগে আরো ছয়টা আপনার অ্যাক্সিডেন্ট ভারতবর্ষ অইছে, সবটাত মারা গেছইন কম কম। সর্বপ্রথম যে অ্যাক্সিডেন্ট যেটা অইলো, এই অ্যাক্সিডেন্ট অইছে 1978 ইংরেজিত, 213 জন মারা গেছইন। 6 নম্বর অ্যাক্সিডেন্ট অইছে 1978 ইংরেজিত, 213 জন মারা গেছইন। 1988 ইংরেজিত 130 জন মারা গেছইন। 1991 ইংরেজিত 69 জন মারা গেছইন মণিপুরো। 1993 ইংরেজিত 55 জন মারা গেছইন। 2010 ইংরেজিত বেঙ্গালুর 198 জন মারা গেছইন। এরপরে 2020 ইংরেজিত মারা গেছইন কেরলর মাঝে 737 নম্বরে বিমানবন্দরো মারা গেছইন। এর বাদে 2025 ইংরেজিত বৃহস্পতিবার 14 জুন 241 জন মারা গেছইন। আজকে আপনে আন্দাজ লাগাউক্কা, ই ফ্লাইটর ভিতরে আজরাইল আছলা নি? মানষর জান নেইন কে? আজরাইল নন। এইন ই কিলা বাতাস ওই ফ্লাইটর ভিতরে হামাইলা? এখন আন্দাজ লাগাইন, নিজে আন্দাজ লাগাইন চাইন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, আল্লায় তানে এমন এক পাওয়ার দিছে, যে সময় আদম আলাইহিস সালামর মাটি আনবার লগে আল্লায় ফিরিস্তা পাঠাইলা।